নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফোর থেকে তিনটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজকে প্রথম প্রশ্ন, শিল্প বিপ্লবের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, টীকা লেখো ঘেটো কি, এবং তিন নম্বর প্রশ্ন, ফ্রান্সের শিল্পায়নে তৃতীয় নেপোলিয়নের ভূমিকা আলোচনা করো। অবশ্যই তোমরা আমার থাম্বনেলে দেখতে পেয়েছো যে তিনটি প্রশ্নকে। যাই হোক, তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় এবং পূর্বের অধ্যায় এবং প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে রেখেছি, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাছাড়া আমার টিচিংও রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। যাই হোক, আজ তাহলে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা নবম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক নোটস, টিচিং, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের আজকের প্রথম প্রশ্ন, শিল্প বিপ্লবের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। প্রথমে তোমরা একটা প্যারা করবে, বিপ্লব মানেই আমূল পরিবর্তন, আর এক্ষেত্রে শিল্প বিপ্লবের ক্ষেত্রেও এই আক্ষরিক অর্থ প্রযোজ্য। বলা বাহুল্য, অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে দৈহিক শ্রমের পরিবর্তে নতুন নতুন বৈজ্ঞানিক যন্ত্রপাতির আবিষ্কার এবং শিল্পের ক্ষেত্রে তার সফল প্রয়োগের মাধ্যমে উৎপাদন বৃদ্ধি ও গুণগত মানের যে ব্যাপক উন্নতি সাধিত হয়েছিল তাকে শিল্প বিপ্লব বলা হয়। প্রশ্নানুসারে শিল্প বিপ্লবের বৈশিষ্ট্যগুলি কী ছিল তা নিম্নে আলোচনা করা হলো। এরপরে তোমরা পয়েন্ট করবে শিল্প বিপ্লবের বৈশিষ্ট্য। এক নম্বর পয়েন্ট, চমকপ্রদ বা আকস্মিক ঘটনা নয়। অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ থেকে ধীরে ধীরে মন্থর গতিতে বহু মানুষের সম্মিলিত চেষ্টার ফলে শিল্প বিপ্লব সংঘটিত হয়েছে। অর্থাৎ সপ্তদশ শতকে ইংল্যান্ডের রাজনৈতিক বিপ্লব, অষ্টাদশ শতকে আমেরিকা বা ফ্রান্সের ফরাসি বিপ্লবের মতো এটি কোনো আকস্মিক বা চমকপ্রদ ঘটনা নয়। তাই ঐতিহাসিক হ্যাজেন হেচ প্রমুখরা শিল্প বিপ্লব কথাটির পরিবর্তে শিল্প বিবর্তন বলে অভিহিত করেছেন।
এরপরে তোমরা দু নম্বর পয়েন্ট করবে, সর্বত্র একই সময়ে শুরু হয়নি। এই বিপ্লব সব জায়গায় একই সময় শুরু হয়নি। প্রথমে বিপ্লবের সূচনা হয় ইংল্যান্ডে, কিন্তু ইউরোপের বাকি দেশগুলিতে যেমন ফ্রান্স, জার্মানি, রাশিয়া শিল্প বিপ্লব দেরিতে হয়েছিল। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে তিন নম্বর পয়েন্ট, চিরাচরিত অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন। শিল্প বিপ্লবের আগে ইউরোপের অধিকাংশ লোক গ্রামে বাস করত এবং কৃষি ও পশুপালন করত, অর্থাৎ তাদের অর্থনীতি ছিল কৃষিভিত্তিক। কিন্তু শিল্প বিপ্লবের ফলে কৃষিভিত্তিক অর্থনীতি শিল্পভিত্তিক অর্থনীতিতে রূপান্তরিত হয়েছিল। এরপরে তোমাদের চার নম্বর পয়েন্ট, শহরকেন্দ্রিক শিল্প সভ্যতার উত্থান। শিল্প বিপ্লবের ফলে মানুষ শহরমুখী হয় ও কলকারখানায় শিল্পকর্মে নিযুক্ত হয়। এর ফলে শহরকেন্দ্রিক শিল্প সভ্যতা গড়ে ওঠে। এরপর তোমাদের পাঁচ নম্বর পয়েন্ট রয়েছে প্রযুক্তি ও কৌশলগত বিপ্লব। শিল্প বিপ্লব কৃষি, বস্ত্র, কয়লা, লৌহ, পরিবহন সব ক্ষেত্রেই প্রযুক্তি ও কৌশলগত বিপ্লব এনে দেয়। এরপরে তোমাদের দু নম্বর প্রশ্ন রয়েছে আজকে, টীকা লেখো ঘেটো, বা তোমাদের প্রশ্ন এভাবে পরীক্ষা আসতে পারে, ঘেটো বলতে কি বোঝায়? এটিও তোমাদের একটি চার মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে তোমরা একটি প্যারা করবে, অষ্টাদশ শতকের মধ্যভাগে ইউরোপে শিল্প বিপ্লব শুরু হলে সমাজে শিল্পায়নের বিভিন্ন প্রভাব লক্ষ্য করা যায়। ইউরোপের বিভিন্ন দেশের শিল্পের প্রসারের একটি গুরুত্বপূর্ণ প্রত্যক্ষ ফল ছিল ঘেটো নামক এক ধরনের বসতির প্রতিষ্ঠা ও প্রসার। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে ঘেটোর উৎপত্তি ও অর্থ। ঘেটো শব্দের উৎপত্তি হয়েছে ভেনিসের জিউস কোয়ার্টার থেকে। হিব্রু শব্দ গেট থেকে ঘেটো শব্দটি এসেছে। ঘেটো বলতে বোঝায় শহরের একটি নির্দিষ্ট অঞ্চলের বসবাসকারী দরিদ্র জনগোষ্ঠী অধ্যুষিত এলাকা বা বস্তি বা মহল্লা।
পরে তোমরা পয়েন্ট করবে ঘেটোর সংজ্ঞা। শিল্প বিপ্লবের ফলে গ্রাম থেকে শহরে যেমন ম্যানচেস্টার, বার্মিংহাম, ইয়র্কশায়ার প্রভৃতি অভিপ্রয়াণের কারণে শহরের মধ্যে যে ছোট ছোট বসতি গড়ে উঠেছিল তা ঘেটো নামে পরিচিত। ডেভিড কপারফিল্ডের রচনায় ঘেটোর উল্লেখ পাওয়া যায়। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে ঘেটোর প্রসার। শিল্প বিপ্লবের ফলে ইংল্যান্ড, ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশের গ্রামাঞ্চলে কৃষিকাজ ও কুটির শিল্প নিযুক্ত বহু মানুষ গ্রাম ছেড়ে কলকারখানায় কাজের উদ্দেশ্যে শহরে এসে ভিড় জমাতে থাকে। গ্রাম থেকে আসা এইসব মানুষদের খুব কম মজুরিতে কাজ করতে হতো। এইসব মানুষদের বসবাসের স্থান ছিল শহরের প্রত্যন্ত অঞ্চল বা ঘেটো অঞ্চল। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে ঘেটোর নাগরিক জীবন। এক নম্বর পয়েন্ট, ঘেটোগুলিতে সাধারণত একই ধর্ম, বর্ণ ও একই আর্থিক অবস্থা সম্পন্ন মানুষ বসবাস করত। দু নম্বর পয়েন্ট, ঘেটোগুলিতে পৃথক করার জন্য দেয়াল তৈরি করা ও দরজা লাগানো থাকত। তিন নম্বর পয়েন্ট, ঘেটোর পরিবেশ ছিল নোংরা ও অস্বাস্থ্যকর এবং শ্রমিকদের জীবন ছিল খুবই কষ্টের। সাধারণত অবস্থাপন্ন ধনী শহরবাসীরা ঘেটো বা মহল্লাবাসীদের নিচু নজরে দেখত। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে, ঘেটোর এই দুর্বিষহ জীবন পরবর্তীকালে শ্রমিকদের সংগ্রামে ইন্ধন জুগিয়েছিল। মূলত ধীরে ধীরে শ্রমিকরা নিজেদের সংগঠন তৈরি করে নিজেদের অধিকার আদায়ের জন্য আন্দোলন শুরু করে, যার উদাহরণ হল নেট লুডের নেতৃত্বে লুডাইট দাঙ্গা। তাহলে তোমরা এই পর্যন্ত ঘেটোর অর্থাৎ টিকা হিসাবে ঘেটোর অ্যান্সার লিখবে। এরপর তোমাদের তিন নম্বর যে প্রশ্ন রয়েছে আজকে আলোচনা করব, ফ্রান্সের শিল্পায়নে তৃতীয় নেপোলিয়নের ভূমিকা তোমরা দেখে নাও, ভালো করে বুঝে খাতায় লেখো। ফ্রান্সের শিল্পায়নে তৃতীয় নেপোলিয়নের ভূমিকা। প্রথমে তোমরা একটা প্যারা করবে, অরলিয়েন্স বংশের লুই ফিলিপের রাজত্বকালে ফ্রান্সে শিল্প বিপ্লবের সূচনা হলেও তার প্রসার ঘটেছিল ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের আমলে। তিনি স্পষ্টই উপলব্ধি করেছিলেন যে শিল্পের সার্বিক অগ্রগতি না হলে ফ্রান্সের উন্নয়ন সম্ভব নয়।
তাই তিনি শিল্পের অগ্রগতির জন্য অনেকগুলি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। এইখানে তোমাদের অনেকগুলি বানান ভুল আছে, দন্তনকার ক হবে, দন্তন তোমাদের এখানে মিস্টেক হয়ে গেছে লিখতে, তোমরা অবশ্যই লিখে নেবে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে, এরপরে তোমরা পয়েন্ট করবে ফ্রান্সের শিল্পায়নে তৃতীয় নেপোলিয়নের উদ্যোগ। প্রথমত, তার আমলে প্রায় অর্থাৎ তৃতীয় নেপোলিয়নের আমলে প্রায় দশ হাজার মাইল রেলপথের বিস্তার ঘটেছিল। রেলপথ সম্প্রসারণের ফলে লোহা, ইস্পাত ও কয়লা শিল্পের ক্ষেত্রে উন্নতি ঘটেছিল। লা ক্রস সহ নানা স্থানে লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছিল। দ্বিতীয়ত, তৃতীয় নেপোলিয়ন ক্রেডিট মোবিলিয়ার ও ক্রেডিট ফোসিয়ার নামে দুটি আধা সরকারি ব্যাংক স্থাপন করেন এবং শিল্পে মূলধন সরবরাহকারী যোগানের ব্যবস্থা করেন। এরপরে তোমরা তৃতীয়ত পয়েন্ট করবে, তার উদ্যোগে ব্যাংক অফ ফ্রান্স পুনর্গঠিত হয়। নেক্সট পয়েন্ট অর্থাৎ চতুর্থত, তার আমলে বস্ত্রশিল্প, রেশম শিল্প, কাগজ শিল্প, চিনি শিল্প, রাসায়নিক শিল্প ও গন্ধদ্রব্য উৎপাদনের জন্য ফ্রান্সের খ্যাতি বৃদ্ধি পায়। পঞ্চমত, তিনি শ্রমিকদের কল্যাণের জন্য বহুবিধ কর্মসূচি গ্রহণ করেন। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে, বলা বাহুল্য তৃতীয় নেপোলিয়নের আমলেই শিল্পজাত দ্রব্যের রপ্তানিতে সমগ্র ইউরোপে ফ্রান্স দ্বিতীয় স্থানের অধিকারী হয়। তবে আমাদের একথা অবশ্যই মনে রাখতে হবে যে ফ্রান্সে শিল্পায়ন হলেও শিল্প বিপ্লব হয়নি এবং শিল্পায়নের গতি ছিল খুবই মন্থর বা ধীর। তাহলে আজ তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফোর থেকে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ চার মার্কের প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসে থাকে। শিল্প বিপ্লবের বৈশিষ্ট্য, টীকা হিসাবে ঘেটো এবং ফ্রান্সের শিল্পায়ন ও তৃতীয় নেপোলিয়নের ভূমিকা, এই তিনটি প্রশ্নের উত্তর আজ তোমাদের সামনে তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই প্রশ্নের উত্তর বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।